ভারতীয় দল তো বর্তমানে শ্রীলঙ্কার কাছে ওয়ানডে সিরিজে হেরে গেছে। এই শ্রীলঙ্কার কাছেই কিন্তু টি-20 সিরিজে কিন্তু অনবদ্য খেলেছিল, হারেনি। তখন শ্রীলঙ্কাকে ভারতীয় দল কিন্তু পরাজিত করেছিল। আর ওয়ানডে সিরিজে ঠিক তার উল্টোটা হলো। ওয়ানডে সিরিজে সত্যি শ্রীলঙ্কা খুব ভালো খেলেছে এবং জিতেছে সত্যি। আর এইসব কঠিন উইকেটে, স্পিন উইকেটে ভারতের খেলা উচিত। এর আগে অনেক কঠিন উইকেটে জিতে এসছে, চাপের মুহূর্তে জিতে এসছে, হারা ম্যাচ জিতে এসছে। এই ম্যাচটাও জেতা উচিত ছিল। এই ম্যাচটা জিততে পারলে অন্তত শ্রীলঙ্কা সিরিজটা জিততে পারতো না, ড্র হয়ে যেত, টাই হতো, এটাই আর কি ভালো হতো। এর আগে দুটো ক্যাপ্টেন, ভারতের দুটো ক্যাপ্টেন মোহাম্মদ আজহারউদ্দিন এবং সচিন তেন্ডুলকার, এই দুজনে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে হেরেছে। আর এই হারলো হলো রোহিত শর্মার নেতৃত্বে। রোহিত শর্মা, বিরাট কোহলি হারেনি, MS ধোনিও হারেনি, কিন্তু এই রোহিত শর্মা হারলো। রোহিত শর্মার এটা বাজে রেকর্ড হয়ে গেল। তার কারণ ওয়ানডে সিরিজে ভালো অধিনায়কত্ব করেছে, সবই ভালো করেছে। অধিনায়কত্ব ভালো করলে কী হবে, যদি প্লেয়াররা না খেলতে পারে তাহলে তো আর ভালো খেলা যায় না। অধিনায়কত্ব সবসময় ভালো দিয়ে হয় না, অনেক সময় প্লেয়াররা ভালো খেলে দিচ্ছে, অধিনায়কত্ব হয়তো ভুল হয়েছে, বাট প্লেয়াররা ভালো খেলে দিচ্ছে, তাহলেও কিন্তু ম্যাচ জেতা যায়। আবার অনেক সময় অসাধারণ অধিনায়কত্ব করলো, বুদ্ধিমত্তার পরিচয় দিল, নিজে বুদ্ধি করে ব্যাটিং করলো, ভালো খেললো, ভালো খেলার পরও কিছু করতে পারলো না। আর একটা জিনিস করতে পারতো রোহিত, রোহিতের সাথে আর একটা দুটো কেউ যদি খেলতে পারতো তাহলেও ম্যাচটা জিততে পারতো। শ্রেয়াস খেলতে পারলো না, কেএল খেলতে পারলো না, বারবার ওরকম ব্যাটিং চেঞ্জ করলে হয় না। যদি এরকম করতো সব থেকে ভালো হতো। 4 নম্বরে যদি শ্রেয়াসকে খেলাতে না চায়, কোনো অসুবিধার কোনো ব্যাপার ছিল না। তুমি গিলকে ওপেন করাচ্ছ ঠিক আছে, রোহিতকে ওপেন করাচ্ছ ঠিক আছে, 3 নম্বর বিরাট কোহলিকে খেলাচ্ছ ঠিক আছে, 4 নম্বর পজিশনে তুমি দুবেকে খেলালে দুবেকে খেলাও, সুন্দরকে খেলালে সুন্দরকে খেলাও, অক্সারকে খেলালে অক্সারকে খেলাও, 4 নম্বরে তুমি কেএলকেও খেলাতে পারো, 5-এ তুমি শ্রেয়াসকে খেলাতে পারো, সেটাও চাইলে করা যেতে পারে। সেটা আমি মেনে নিচ্ছি যে কেএলকে পরে খেলাচ্ছি, কিন্তু চারে তুমি এক জায়গায় একজনকে খেলাও তাহলেও তো সে ভালো খেলবে, যেটা রাহুল দ্রাবিড় করতো, তারপরে কিন্তু ভালো খেলেছে। সূর্য কিছু কিছু ক্ষেত্রে ক্লিক করে না, যেসব প্লেয়ার খেলতে পারে না ওয়ানডেতে, যেমন সূর্যকে বারবার খেলানো হয়েছিল 6 নম্বর পজিশনে ওয়ানডেতে, সে শেষ পর্যন্ত ভালো খেলতে পারেনি। সূর্যর ব্যাপারটা আলাদা, সূর্যর ব্যাপারটা ক্লিক করেনি, সব কিছু যে ক্লিক করবে এমন কোনো কথা নেই, তা ওটা করলে ভালো হতে পারতো। ওটাই আর কি গৌতম গম্ভীর ভুল করেছে, ভুল রয়েছে এই সিরিজে, ভুল রয়েছে, ভালো খেলতে পারেনি, ওরা ভালো খেলেছে ওই জন্য জিতেছে। শ্রীলঙ্কা নিজেরা তো জেতার চেষ্টা করবে নিজের পছন্দের মতো পিচ বানিয়ে, স্পিন উইকেট বানিয়ে। তবে বিরাট কোহলির ব্যাটিং দেখে মনে হচ্ছিলো স্পিন খেলা পুরো ভুলে গেছে, শ্রেয়াস স্পিন ভালো খেলে, তারও ব্যাটিং পুরো ভুলে গেছে। আর হার্দিক পান্ডিয়া না থাকাটা কতটা সমস্যা এটাই বোঝা গেল। হার্দিক পান্ডিয়া থাকলে তাও ভরসাটা জোগাতে পারতো। হার্দিক পান্ডিয়া, জাদেজা এরা কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার এটাই বোঝা গেল। জাদেজা আর হার্দিক পান্ডিয়া এরা অনেক ম্যাচ জিতিয়েছে, জাদেজা অনেক ম্যাচ হ্যাঁ স্লো খেলেছে, বাট ওই ইনিংসটাই গুরুত্বপূর্ণ। এইসব পিচে কে বলতে পারে স্লো হয়তো খেলে জিতাতে পারতো জাদেজা। অক্সারও ভালো, বাট ওই জাদেজা অক্সার একসাথে খেলবে তাও আমার মনে হয় ভালো। ওয়াশিংটন সুন্দর ফালতু, মানে ভালোই লাগে না। এর পরিবর্তে অন্য কোনো অফ স্পিনার দরকার হলে তুমি রিয়ান পরাগকেই তুমি অফ স্পিনার হিসেবে খেলাও, তাও ঠিক আছে, তাও আমি বলবো ভালো। বাট অক্সার সুন্দর অতটা ভালো বল, মানে বলদের থেকেও ব্যাটিংটা জঘন্য। লাস্ট ম্যাচে করে দিয়েছিল ব্যাটিং ঠিকই, আর রোহিতই দেখলাম ভয়ডরহীন ক্রিকেট খেললো, আর বাকি কেউ খেলতেই পারলো না। আর বর্তমানে ভারতের কোনো খেলা নেই, ওয়ানডে ম্যাচ নেই, লাস্ট ওয়ানডে ম্যাচ 2024 সালে খেলে নিল। আর হারার বেশ কিছু কারণ রয়েছে। হারার হলো এক নম্বর কারণ হলো সিরাজ খারাপ বোলিং করা সত্ত্বেও মার খেয়ে, খারাপ কি ভালো বোলিং করছিল, বাট মার খেয়ে যাচ্ছিলো যখন, তাকে বোলিংয়ে দেওয়ার দরকার নেই। দুবেকে দিয়ে তুমি বল করাও, স্পিনার বেশি বল করাও, দরকার হলে পার্ট টাইমার দিয়ে বল করাও। তোমার হাতে যখন অপশান রয়েছে তুমি পার্ট টাইমার দিয়ে বল করাও না, অসুবিধার কী আছে? এমনি বোলাররা যেখানে উইকেট পাচ্ছে না, বা সেখানে মাঝে মাঝে পার্ট টাইমার উইকেট পেলেও পেতে পারে। আগেকার দিনে কিন্তু এটা করতে, এটা আর কি রোহিত শর্মা ভুল করেছে। আর এক নম্বর এটা ভুল। আর দুই নম্বর ভুল হলো বেশি ব্যাটিং অর্ডার চেঞ্জ করা, বেশি ব্যাটিং পজিশন চেঞ্জ করলে এরকম হারই আসে, এই কারণে হারটা এসছে। আর তিন নম্বর যে ব্যাপারটা, তিন নম্বর হলো কেএল রাহুলকে না খেলানো। ওই কে ঋষভ পান্তকে অত খেলানোর কী হয়েছে কে জানে, ঋষভ পান্তের ওই ছেলে মানুষই এখনও যায় না, মানে যেখানে ধরে খেলার দরকার সেখানে কী করে সে স্টেপ আউট করে খেলতে যায় কে জানে। স্টেপ আউটও ঠিক না, মানে মেরে খেলতে যায় কী করে কে জানে, বুঝে না খেলে আলফাল শট খেলতে যায় কী করে কে জানে, আলতু ফালতু শট কী করে খেলে আমি জানি না। জঘন্য জঘন্য, এটাই বাজে লাগলো। কেএল রাহুলও জঘন্য শট খেলেছে, বাট প্রথম ম্যাচে ভালো ব্যাটিং করছিল। আর কেএল রাহুলকে অত পরে নামালে হবে না, সব থেকে ভালো হয় ডানাতি তুমি নামাও না, বাহাতি আগে নামানোর দরকার নেই, তুমি ডানাতি নামাও, ডানাতি নেমেই ওরাই ভালো খেলুক, ব্যাস তাহলেই তো হলো। ডানাতি, এবার ডানাতি 4-5টা উইকেট পড়ে গেছে বা 4টে উইকেট পড়ে গেছে, তখন তুমি কেএলকে পরে নামালে, শ্রেয়াসকে তুমি চারে নামাতে কী অসুবিধা আমি এটাই বুঝি না। শ্রেয়াস চারে যে ভালো খেলেছে, অন্য পজিশনে শ্রেয়াস আবার পারে না, চারেই ভালো পারে, পাঁচে খুব একটা ভালো না, ছয় তো আরও পারবেই না, তার কারণ সে শেষ দিকে এসে মারতে পারবে না, সে আসবে কয়েকটা বল ধরে খেলবে, তারপর সে মেরে খেলবে। আর বিরাট কোহলি যেরকম ধরে খেলতো, তো রান নিয়ে নিয়ে খেলতো, এখানে সেরকম খেলছে না। রান মেশিন কোহলি যেরকম খেলে খেলছেই না, এই খেলাটা কোথায় যেন পড়ে গেছে বিরাট কোহলির। বা রোহিতের এখন আবার খেলাটা পড়ে রয়েছে, মানে রোহিত বিরাট ওয়ান ডেতে খুব ভালো খেলেছে, দুজনে পার্টনারশিপ করেছে, লাস্ট আমার মনে পড়ে না। এই টিম নিয়েই হয়তো ভারত ভালো করবে, এই যদি চেঞ্জ না করতো এই টিম নিয়েই ভারত ভালো করতো। আর এত চেঞ্জ কোথায় করবে, ডানাতি বাহাতি কম্বিনেশান যদি করতেই হয় এগুলো টি-20-তে করবে, এগুলো ওয়ান ডেতে চলে না কখনোই। আর ভারতের এই সিরিজ হারা, ওইখানে ম্যাচ হারা, এই ভাগ্যগুলো পুরো সিরিজ শ্রীলঙ্কার দিকেই ছিল। আর অনেকদিন খেলা নেই তো এখন, ওই জন্য ভালো লাগছে না, এখন আর খেলাই নেই, খেলাই নেই আর। এরপর আর ভিডিও ডেলি ওয়ার দিতে হয়তো নাও পারি, খেলার আপডেট না পেলে কী দেবো, তাও দেওয়ার চেষ্টা করবো যে কোনো একটা কিছু বিষয় নিয়ে। একটা ডেলি যেহেতু একটা ভিডিও দিই, খেলার ভিডিও অনেকে দেখে, ওই জন্য দেওয়ার চেষ্টা করবো। খেলার কোনো আপডেট পেলে, কিছু জানতে পারলে কবে ভারতের ম্যাচ রয়েছে বা অন্য কিছু মানে কোনো আপডেট, ছোটোখাটো আপডেট পেলেও দেওয়ার চেষ্টা করবো ভিডিওতে। তোমাদের কি মনে হয় কী কী কারণে ভারত এই সিরিজ হারলো আর রোহিত শর্মার ক্যাপ্টেন্সিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এখানে একটা লেগ স্পিনার খেলালো, যদি সব থেকে একটা বোলার সে ব্যাট করতে পারে সব থেকে বেটার, কেন কুলদীপ যাদব ব্যাটিংটা করতে পারে না কিন্তু খুব একটা ভালো, বোলিংটা করে, তার সাথে অলরাউন্ডার খেলাচ্ছে ভারত। আর ওয়াশিংটন সুন্দরকে আরও তৈরি করতে হবে, গৌতম গম্ভীরকে আরও শেখাতে হবে, পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। রোহিত বলে এই সিরিজে হারে সব কিছু আমরা কিছু ভুলছি না, আগের আমরা যা পারফরমেন্স করেছি আমরা কিছু ভুল হয়েছে, ভুলগুলো আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব, ফিরে আসার চেষ্টা করব। অনেকে বলছে হর্ষিত রানাকে কেন খেলানো হলো না, হয়তো ভেবেছিল স্পিন উইকেট একটা স্পিনার বেশি খেলালে কাজে দেবে, ব্যাটিং স্পিনার মানে যে ব্যাটও করে দেবে বলও করে দেবে, সেই জন্য রিয়ান পরাগকে খেলানো হয়েছিল। হর্ষিত খেললে ভালো হতো, একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার পেয়ে যেত, একটা ওরকমই প্লেয়ার দরকার ছিল এই পিচে খেলানো। সিরিজ হারার পর রোহিত শর্মা বলেছে আমরা সব ধরনের কন্ডিশনে ভালো খেলতে চাই, ভালো ম্যাচ জিততে চাই, তবে আমাদের কিছু এই সিরিজে ভুল হয়েছিল, সেই সিরিজগুলো মানে সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তবে ভারতের কিন্তু ওয়ানডে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিন্তু কোনো ম্যাচও নেই সেরকম একটা, তিনটে ম্যাচ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে, আর ভারতের পরের ম্যাচ প্রায় 1.5 মাস পর বা বাংলাদেশের বিপক্ষে, তাও বাংলাদেশের মাটিতে আদৌ ওই ম্যাচ হবে নাকি কোনো ঠিক নেই, নিশ্চয়তা নেই। মাঝে সিরিজে একটা সিরিজ করা যেতে পারতো, একটা ওয়ানডে সিরিজ, একটা টি-20 সিরিজ, অথবা আর একটা 3 ম্যাচের টি-20 সিরিজ করা যেতে পারতো অন্য কারোর সাথে, ছোটোখাটো দলের সাথে নয় করতে পারতো, তাও ম্যাচ তো হতো। ম্যাচ একেবারে না দেখলে মজা লাগে না, এর লম্বা বিরতি লাস্ট মনে হয় বেশ কয়েক বছরের মধ্যে এই মনে হয় সব থেকে বেশি বিরতি। আগে দেখেছি বিরতি 14 দিন, 12 দিন, 10 দিন, 7 দিন, 20 দিনেও বিরতি ছিল, কিন্তু এখন যেন বেশি বিরতি। এত বিরতি ভাল লাগে নাকি? এখন কোনো ম্যাচ নেই, খেলা টেলা, যারা ক্রিকেট ভালোবাসে তাদের কখনোই অলিম্পিক অতটা ভালো লাগবে না, অলিম্পিক অত দেখার সময়ও পাওয়া যায় না। আর এটা আবার একটা বাধা টাইম, আর ওইটা আবার একটু অন্যরকম। আর সত্যি কথা বলতে এরকম বোরিং খেলা দেখতে ইচ্ছে করে না। আর টি-20-তে তাও একটু দেখতে ইচ্ছে করে, ওয়ানডেতে বোরিং লাগে, তার কারণ এরকম স্লো পিচ বানায়, এ দেখে একেবারে বোঝে, মানে যেখানে মোটামুটি ব্যাট করা যাবে সেখানে করা উচিত, একেবারে টার্নিং উইকেট হবে এটা ভাল লাগে না। ভারতের উইকেটটা ব্যাটিংও সহায়ক হয়, আবার স্পিনও সহায়ক হয়, মানে ভালো যে ব্যাট করতে পারবে সে করা যাবে। আর এই পিচটা পুরোপুরি স্লো উইকেট, এই উইকেটে ভারতের জেতা উচিত ছিল, হেরেছে মূল কথা হার্দিক পান্ডিয়া না থাকায় হেরেছে, তারপরে আর্শদীপ সিং সিরাজ জঘন্য বল করাতে হেরেছে, ওরা খারাপ বল করতে পারেনি, মানে ভালো বল করতে পারেনি, তাও তাদেরকে দিয়ে জোর করে বল করানো হয়েছে, বল করতে পারছে না তাও তাদেরকে দিয়ে বল করানো হচ্ছে। এইটা হয়তো গৌতম গম্ভীর এক্সপেরিমেন্ট করতে চেয়েছিল যে না ওরা চাপের সময় বল করুক, তারপর দেখা যাক কী হয়। আর ওপেনিং পার্টনারশিপ করেছে ভালো ভারত, বাট পরে আর খেলতে পারেনি। গিলের খেলার ধরন ভালো লাগছিল না। এরপরে 19শে সেপ্টেম্বর ভারতের ম্যাচ রয়েছে বাংলাদেশের বিপক্ষে, সেটা মনে হয় চিপকে হতে চলেছে।
ও ওটা বাংলাদেশে খেলতে ভারত যাবে না, সরি ভুল বলেছি আমি। বাংলাদেশে সেই সিরিজ হতে পারে যদি বাংলাদেশ আসে ভারতে খেলতে, তাহলে ওটা টি-20 ওয়ার্ল্ড কাপটা হবে না। টি-20 ওয়ার্ল্ড কাপটা ভারতে হতে পারে, টি-20 ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশে হওয়ার কথা, কিন্তু হবে না, তার কারণ বাংলাদেশের অবস্থা খারাপ, ওই জন্য হবে না, হয়তো হবে না, এটা আর কি শোনা যাচ্ছে। আগেও অনেক কিছু শোনা গেছিলো কিন্তু সেগুলো সব সত্যি হয়নি। এক্ষেত্রে যদি সত্যি না হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, তবে আমার মনে হয় সত্যি হলেও হতে পারে। ওখানে হয়তো কেউ রিস্ক নিয়ে যেতে চাইলো না, মানে সবাই যা চাইবে সেটাই হয়তো হবে। আর পাকিস্তানও ইংল্যান্ড অস্ট্রেলিয়ারা যেতে চায়নি, ওই জন্য পাকিস্তান আদৌ চ্যাম্পিয়ন্স ট্রফি হয় নাকি কোনো ঠিক নেই। অন্য কোনো জায়গা বা হাইব্রিড মডেলে হলো, যারা খেলতে চায় না তাদের খেলা অন্য জায়গাতে করলো, এরকম করতে পারে। এখন দেখা যাক শেষ অবধি কী সিদ্ধান্ত নেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সিরিজে আমরা দেখতে পেলাম অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর দুজনে খেললেও কিন্তু অতটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারলো না। একটা স্পিনার যতটা ইম্প্যাক্ট ফেলতে পারে, একটা অলরাউন্ডার ততটা পারে না। স্পিনার দুর্ধর্ষ, এইসব পিচে দুর্ধর্ষ। আর এই স্পিনার, তবে দুনিত ওয়ালালাগে একেবারে অলরাউন্ডার পারফরমেন্স করেছে, player of the series award তো এমনি জেতেনি, ও অনবদ্য যা ব্যাটিং করেছে। ওই প্লেয়ার যদি না খেলতো কখনোই ভালো খেলতে পারতো না। হাসারাঙ্গা খেলতে পারেনি, ছিটকে গেছে ঠিকই, বাট হাসারাঙ্গার পরিবর্তে আসলে জেফরা ভ্যান্ডারসে অসাধারণ খেলেছে। আর দ্বিতীয় ম্যাচটা ভারতের পুরো জেতা উচিত ছিল ভ্যান্ডারসের যেটা। আর এই তৃতীয় ম্যাচটা হতো না, তৃতীয় ম্যাচটা 240 রানে অনেক রান ছিল। আর ভারত বেশি কিছু কিছু দলকে ক্যাজুয়ালি নিয়ে নেয়, এই জন্যই তো জিততে পারে না। আর আমি দেখেছি যখন নতুন কেউ কোচ হিসেবে আসে, একটা দুটো ম্যাচ হেরে যায়, তখন না প্রচণ্ড ট্রল হয়, তারপরে যখন আবার জেতে তখন আর ট্রল হয় না। এরকম হয়। বা নতুন ক্যাপ্টেন আসে ম্যাচ হারে, ধাওয়ানের নেতৃত্বে একবার হেরেছিল 2021 সালে টি-20 সিরিজ, তখনও ট্রল হয়েছিল। ভারত টি-20 ওয়ার্ল্ড কাপ হেরে যাওয়ার পর বোধহয়, টি-20 ওয়ার্ল্ড কাপ না টেস্ট চ্যাম্পিয়নশিপ হেরে যাওয়ার পর বোধহয় খেলতে গেছিলো ওখানে, ধাওয়ান ক্যাপ্টেন ছিল। এ হলো অবস্থা। মানে এত ট্রল করলে হয় না। তবে গৌতম গম্ভীরের ওপর ভরসা রাখা উচিত, আশা করছি ঠিক সিদ্ধান্তই নেবে। আর গৌতম গম্ভীর ওই কি মানে মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করে, পরে আবার কিন্তু চেঞ্জ করে দেয়, পরে আবার চেঞ্জ করে প্লেয়ারদের উপর ভরসা রাখে। তবে টি-20-তে একটু বেশি ভালো গৌতম গম্ভীর। রাহুল দ্রাবিড় আবার একটু টি-20-র থেকে ওয়ান ডেতে বেটার ছিল বলে আমার মনে হয়, ভালো বুঝতো ওয়ান ডেতে, টি-20টাও বুঝতো, বাট বোঝার থেকে ওটা ভাগ্যের জন্য জিতে গেছে, ভাগ্যে ছিল ভারতের, তবে ভালো বোলাররা ভালো বল করেছে এই জন্য অনবদ্য। আর এই যে মোহাম্মদ সিরাজ একসময় ওয়ান ডেতে 1 নম্বর বোলার হয়েছিল ঠিকই, এখন কিছুটা হলেও অফ ফর্মে রয়েছে, যার কারণে এত মার খেয়ে যাচ্ছে, এত ইকোনমি বেশি, প্রচণ্ড মার খাচ্ছে, ব্যাটিংটাও সেইভাবে করতে পারছে না। আর আইপিএলও তো ভালো করতে পারেনি, আর আকশদীপ সিং ব্যাটিংটা করতে পারলো না, বোলিংটাও সেইভাবে করতে পারলো না। এইসব পিচে ভ্যারিয়েশন যে করতে পারবে তার কাজে দেবে। ওই শুধু লেন্থ বল সিরাজের চলে না, সিরাজকে এখন অনেক কিছু শিখতে হবে। আর এই সিরিজে যদি বুমরা থাকতো তাহলে ভালো হতো। বুমরাও মার খায়, বাট স্পিনাররা এই পিচে ভালো বল করতে পারে। আর প্রথম দিকে যেহেতু ফাস্ট বোলাররা বল করে, এর জন্য রোহিত শর্মা তো মেরে ব্যাটিং করতে পারে। স্পিনের বলে যেই মারতে যায় রোহিত, একটা 4-6 মানে পরের বলে আবার যেই চালায় তখনই তো আউট হয়ে যায়। এই হলো সমস্যা। আর রোহিতের এইরকম বেশি মারকুটে হওয়ার জন্যই ভারত হেরে যায়। ফাইনাল ম্যাচটা যেটা ওয়ার্ল্ড কাপের ফাইনালে, ওই ক্যাচটা ধরেছিল ভালো ঠিকই, একটা 4 একটা 6 মারার পর একটা ক্যাপ্টেন কীভাবে আবার বড় শট খেলতে পারে, এটা ভেবেই আমি অবাক হয়ে যাই। ওটাই রোহিত শর্মা সব থেকে বড় ভুল করেছিল, যার কারণে তো ম্যাচ হেরে গেছিলো। এই হলো অবস্থা। কুলদীপ যাদব ব্যাটিংটা ঠিকঠাক করতে পারে না, এরকম করলেই তো সমস্যা। আর এই যে ভারতের যে ফাস্ট বোলার এই সিরিজে রয়েছে, এই সিরিজে তো বিশ্রাম চেয়েছিল, শামি নেই, বুমরা নেই, এরা আবার ফিরে আসবে, তখন আবার ভারতের বোলিংটা শক্তিশালী হয়ে যাবে। টি-20 ওয়ার্ল্ড কাপে যেরকম ভালো খেলেছিল, চেষ্টা করলেই সিরিজটা জেতা যায়। এই সিরিজটা জেতার জন্য ভারত খেলেনি, হারার জন্য খেলেছিল। না হলে ওরকম হারার অবস্থা, জেতার অবস্থা থেকে হারার কন্ডিশনে চলে যায়, সবাই আউট, একজনও দায়িত্ব নিয়ে খেলতে পারছে না, না কেএল রাহুল, না শ্রেয়াস, না কোনো অলরাউন্ডার। রিয়ান পরাগ ডেবিউ ম্যাচে ভালো বল করেছে, খারাপ বল করেনি, ওয়ানডেতে ডেবিউ ম্যাচে ভালো করেছে। তবে আগে অ্যাটিটিউডটা আগে একটু কম দেখাতে হবে, পারফরমেন্সটা বড় কথা। ব্যাটে তো জঘন্য পারফরমেন্স, বিরাট কোহলি যেখানে খেলতে পারলো না সেখানে রিয়ান পরাগ খেলতে পারবে না, এটা ভেবে ধরে নেওয়াই যায়। তবে সুন্দর ভালো খেলছিল, একটু যদি অক্সার টানতে পারতো, তার সাথে আর একটা প্লেয়ার খেলতে পারতো, তাহলে হয়তো আমরা এই ম্যাচটা জিততে পারতাম এবং সিরিজ হেরে যেতাম না।